আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি আমল শেয়ার করব। আপনারা যদি কোনো বিপদের মধ্যে পড়েন, কোনো পেরেশানির মধ্যে পড়েন, কোনো চিন্তার মধ্যে পড়েন, যে কোনো চিন্তার মধ্যে পড়েন, একটা সমস্যার মধ্যে পড়লেন, তখন আপনি যদি এই দোয়াটা মাত্র ৭ বার পড়তে পারেন, গুনে গুনে ৭ বার পাঠ করবেন, ইনশাআল্লাহ বিপদ আপদ থেকে আপনি বাঁচতে পারবেন, চিন্তা পেরেশানি থেকে বেঁচে যাবেন। যত প্রকার সমস্যা হোক না কেন, ওই সমস্যা থেকে মহান আল্লাহ আপনাকে রক্ষা করবে। বন্ধুরা, এই দোয়াটা আপনারা পাঠ করবেন। যখন কোনো সমস্যা আপনাদের মনে হবে, বিপদ মনে হবে, তখন এই দোয়াটা আপনি ৭ বার পাঠ করার চেষ্টা করবেন। ৪ নম্বর পারাতে আসছে, এটা একটা কোরআন দোয়া, কোরআন থেকেই আপনাদের আমি জানাবো। বন্ধুরা, খুবই চমৎকার একটি দোয়া। দোয়াটা হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এর অর্থ হচ্ছে আমার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট, আর তিনি কতই না উত্তম কার্য সম্পাদনকারী। তো এই দোয়াটা যদি ৭ বার পাঠ করতে পারেন, যে কোনো বিপদ আপদ পেরেশানি হোক, সমস্যা হোক, সাথে সাথে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, নারী পুরুষ আপনারা যারা আছেন, নিজ নিজ জায়গা থেকে এই আমলটি করার চেষ্টা করুন, আর অন্যকেও করার ব্যাপারে উৎসাহ দান করুন। তো আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।